আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পারতেছেন এটা একটি বেকারি, এখানে প্রোডাক্ট উৎপাদন করা হয়। এটা শিল্প ক্যাটাগরির ভিতর পড়ছে। তো আমরা এই গণনাকারী উনি এই শিল্পটা করছে, তো ওনার ট্যাবটা আমরা একটু দেখি। ভাই আপনি কোনটা করছেন, কোন নাম্বারটা দেখান।
2 নম্বরটা প্রতিষ্ঠান।
এটা হচ্ছে প্রাতিষ্ঠানিক শিল্প করছে।
জি জি,
তো উনি মুনাফার হারটা বের করছে কিভাবে আমরা একটু দেখাই। আপনি এই যে ইয়েটা দেখান।
এই কলম এই খাতাটা 30 টাকা।
ভাই, আপনি কি জিজ্ঞাসা করছিলেন ওনারে বলেন তো?
আমি প্রথমে ওনার কাছে জিজ্ঞাসা করছি যে এইখানে আপনার পার ডে কত টাকা সেল হয়, তা উনি বলছে ৭,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটার উপরে আমি নির্ভর করে মানে হ্যাঁ অর্থ বছরে মানে 365 দিনে কত টাকা ইনকাম করে, হ্যাঁ ওইটা বের করছি, হয়েছে টোটাল ২.৫ লাখ টাকা।
23-24 অর্থ বছরে মোট আয় ব্যয় করছেন, কত টাকা বিক্রি করছে, হ্যাঁ সেটা বের করছেন। হ্যাঁ, 2.5 লাখ টাকা, ঠিক আছে।
আর উনি যে মানে টোটাল যে ব্যয় করে প্রত্যেক বছর, এক বছরে যে ব্যয় হয়েছে ওইটা হয়েছে ওনার, হ্যাঁ ওইটা মাইনাস দেওয়ার পরে আসছে ৫০,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, সেটা মাইনাস দিছেন 50,000 টাকা, তার মানে উনি লাভ করছেন 50,000 টাকা।
৫০,০০০ টাকা।
তো তারপরে কি করছেন?
এখন ওই ৫০,০০০ ভাগ দিছি ২.৫ লাখ, ২.৫ লাখ দিলে পরে এটা জি জি সেটা ভাগ দিছি, ভাগ দেওয়ার পরে আসছে 0.2।
হ্যাঁ হ্যাঁ, উনি মোট যে বিক্রিটা করছে সেটা ভাগ দিচ্ছেন। হ্যাঁ, কত আসছে? 0.2 আসছে।
জি 0.2 গুণ দিছি 100, 100 দেওয়ার পরে ওইটা বেরোয় গেছে আর কি।
তারপরে কি করছেন? হ্যাঁ, বের হয়ে গেছে। কত বের হয়েছে আপনি ক্যালকুলেটর দেখাই দেন, ক্যালকুলেটর দেখাই দেন।
20 20 জি মোবাইলটা এক মিনিট, এক মিনিট,
দেখেন ক্যালকুলেটর দেখা একটু বোঝা দেন। এখানে ক্যালকুলেটরটা রাখেন।
0.2 ইন্টু 100।
মানে 0.2 কীভাবে বের করলেন আগে একবার ফার্স্ট টাইম থেকে দেখা দেন যতটা লাভ করছে।
আর ওনার এক বছরে টোটাল সেল হয়েছে ২.৫ লাখ টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর ওনার ব্যয় হয়েছে ২ লাখ টাকা।
হ্যাঁ,
তা ২.৫ লাখ থেকে ২ লাখ মাইনাস দেওয়ার পরে আসছে ৫০,০০০ টাকা।
50,000 টাকা কি আসলো, কি হিসেবে?
ওইটাই হচ্ছে ওনার লাভ হিসেবে আসছে
লাভ হিসেবে আসছে। তো আপনি লাভটা এখানে উঠান, ক্যালকুলেটরে উঠান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
৫০,০০০, ওনার এটা হচ্ছে লাভ, ঠিক আছে। আর ওনার এক বছরে যে সেল হয়েছে ওইটা হচ্ছে ২.৫ লাখ, ওইটারে মাইনাস দিব, ভাগ করবো আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ভাগ দিবেন। হ্যাঁ
ভাগ, এই দেখেন 0.2 আসছে, ঠিক আছে, 0.2।
হ্যাঁ, 0.2 বাইরে বলেন যে এখানে আছেন বলেন। হ্যাঁ
এখন মুনাফার হার বের করার জন্য 0.2 রে গুণ দেবো 100 দিয়ে, এখন আসছে কত 20।
হ্যাঁ, 20, তার মানে কি উনি 20% লাভ করছে শতকরা, ঠিক আছে?
এটাই মুনাফার হার। জি 20% লাভ করছে। জি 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 জি।
বুঝতে পারছেন ভাই? ওকে, ধন্যবাদ।